বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা দিয়ে কীভাবে বিভিন্ন ধরনের ডিজাইনিং আঁকতে হয়। আপনারা প্রথমে ওয়ানের উপর গোল করে পেঁচিয়ে ওয়ানের সাথে সংযুক্ত করে দিবেন। দুই সাইডে দুইটা পাতা এঁকে দেওয়ার মাধ্যমে আপনারা একটা গোলাপ ফুল এঁকে নিতে পারবেন। পাশে টু এর সামনের দিক থেকে পেঁচিয়ে পিছনের দিক থেকে লাগিয়ে দিবেন। এভাবে আপনারা একটা হাঁস এঁকে নিতে পারবেন। তো থ্রির পাশে উল্টা করে একটু টান দিয়ে নিচে একটা বিন্দু দিয়ে একটা দাগ দিয়ে দুই পাশে দুইটা পাতা এঁকে দেওয়ার মাধ্যমে আপনারা একটা গোলাপ ফুল এঁকে নিতে পারবেন। ফোরের মধ্যে আপনারা নিচের দিকে টান দিয়ে দুই পাশে দুইটা পেঁচিয়ে দিবেন, এভাবে আপনারা একটা নৌকা এঁকে নিতে পারবেন। তার ফাইভের অপোজিট পাশে গোল করে নিচের অংশের সাথে লেগিয়ে দিবেন, এভাবে আপনারা একটা আপেল এঁকে নিতে পারবেন। সিক্সের অপোজিট পাশের উপর অংশ থেকে নিচের অংশের সাথে জড়িয়ে দিয়ে সামনের দিকে একটু ডিজাইনিং করে আপনারা সহজে একটা মাছ এঁকে নিতে পারবেন। দুই পাশে দুইটা পাখনা দিবেন, পিছনে একটা লেজ এঁকে দিবেন, উপরের দিকে একটু দাগ দিয়ে দিবেন। আর সেভেনের অপোজিট পাশে উপর থেকে নিচে লাগিয়ে দিয়ে উপরে কয়েকটা পাতা দিয়ে দিয়ে আপনারা গাজর এঁকে নিতে পারবেন। এইটের উপরের অংশের দিকে বড় একটা বৃত্ত দিবেন, ওইটার মধ্যে দুই পাশে দুইটা কান দিয়ে দিবেন, চোখ, নাক, মুখ এগুলো দিয়ে দিবেন। তারপর এইটের নিচের অংশের দিক থেকে নিচের অংশের মধ্যে হাত, পা এগুলো দিয়ে দিবেন। তা নাইনের অপোজিট উপর পাশে উপরের অংশের সাথে নিচের অংশের সাথে জড়িয়ে উপরে একটা সুতা দেওয়ার মাধ্যমে আপনারা একটা সহজে মোমবাতি এঁকে নিতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।